গত রাত সাতক, এখানে গাড়ি রেখে, সাতক থানা গাড়ি রেখে আমি গেলাম ভাটিতে একটা প্রোগ্রামে। সাতকে পুলিশের এসআই, কি জানি না রিপন ভাই ভুলে গেছি, উনি ফোন দিছে, ফোন দিয়ে বলছে, রিপন ভাই ফোন দিয়ে বলছে হুজুর কখন আসবে, হুজুরের সাথে আমি একটু দেখা করব। আসলাম, দেখা করলো। কথার দ্বারা বুঝলাম যে ওনার সম্পর্ক শুধু আলেমদের সাথে। পুলিশের একজন এসআই, বেশ উলামায়ে কেরাম জমলেন, বলতেছে ওনার যতজনের সাথে চলা প্রত্যেকে আলেম, এবং এই ছাতকের একজন পুলিশ কনস্টেবল আছেন এই থানাতে এখনো, যিনি ফজরের আগে মসজিদে গিয়া প্রতিদিন ফজরের আজান দেয়। একজন পুলিশ কনস্টেবল প্রতিদিন ফজরের আজান দেয় উনি। সে থানা থেকে ডিউটি, থানা রাত্রে অনেক সময় ডিউটিও করে, ডিউটি করে সে ঘুম হোক না হোক তাহাজ্জুদের টাইমে মসজিদে হাজির হয়, তাহাজ্জুদ পড়ে এবং একটা দিন মিস নাই, প্রতিদিন ফজরে আজান দিতেছে। তোমার মতো একজন যুবক যদি বলো পারি না, তাহলে আমাকে জবাব দাও, সে পারে কেমনে? পারি না এমন কাজকেই বলে যেটা কেউ পারে না। একজনেও যদি পারে তাহলে বোঝা গেল সম্ভব, ঠিক কিনা জোরে বলে? আর আল্লাহ মানুষের উপরে এমন কোন বিধান দেয় না যেটা মানুষের পক্ষে করা সম্ভব না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, এমন কোন কাজই আল্লাহ করেন না। এজন্য আল্লাহ বলে, ওই যুবক, যেই যুবক যৌবনে আমি আল্লাহরে ডরায়, যেই যুবক যৌবনে আমি আল্লাহর কদমে সেজদা দেয়, যেই যুবক যৌবনে বাপ মার সেবা করে, বাপ মার সাথে বেয়াদবি করে না, ওই যুবক আমাকে ডরায় যখন গুনাহ থেকে বাঁচে, তার কলিজার দিকে তাকাইল এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়। তিন নম্বরে আল্লাহ পাক বলেন, ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, ওই শিশু বাচ্চাগুলির উপরে কোনো ধরনের কোনো শরীয়তের বিধিবিধান নাই। আমার আপনার ঘরে কিছু শিশু বাচ্চা আছে, একদম নিষ্পাপ মাসুম, এদের উপরে নামাজের বিধিবিধান নাই, শরীয়তের কোনো বিধিবিধান চালু হয় নাই। এই বাচ্চাগুলি, এদের কোনো দোষ নাই, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই। অপরাধ করলে করছে তার মা, গুনাহ করলে করছে তার বাবা। এই গুনার কারণে যদি গজব আর আযাব আসে, বাপ মার গুনার কারণে গজব আসতে চায়, কিন্তু আল্লাহ পাক বলেন ওই শিশু বাচ্চাটা তার তো কোনো অন্যায় নাই, সেও গজবে শরিক হয়ে যায়, গজবের ভিতরে পড়ে যায়। ওই বাচ্চাটার দিকে তাকাইল জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়। ওয়াল আনআমু রুত্তা, আল্লাহ পাক বলেন কিছু পশু পাখি, গরু ছাগল হাঁস মুরগি, ওদের উপরে শরীয়তের কোনো বিধিবিধান নাই। যদি আসমানি গজব জমিনি গজব জমিনে নেমে আসে, তাহলে গরু ছাগল হাঁস মুরগি গুলি এরাও গজবে শামিল হয়ে যায়, এদের কোনো অন্যায় নেই। ওদের দিকে তাকাইলেও জমিনের প্রতি আমার মায়া লাগে। এজন্য বলি যুবক, শিশু বাচ্চাগুলির মারধর করবা না, এদের মাসুমের নিষ্পাপ, ফেরেশতা সমতুল্য। তোমারে আপনারে আল্লাহ পাক খাওয়াইতেছে, আল্লাহ পাক বাঁচায় রাখছে ওই শিশু বাচ্চার খাতিরে। সুবহানাল্লাহ। অবুঝ ওই বাচ্চাটার খাতিরে আল্লাহ তোমারে খাওয়ায়, আমারে খাওয়ায়। আল্লাহ এখন আসমান থেকে বৃষ্টি নাজিল করে, জমিন থেকে ফসল উৎপন্ন হয়। এখনো এখনো নিয়ামত দিয়ে আল্লাহ ভরপুর করে রাখছে ওই শিশু বাচ্চার খাতিরে। এজন্য মারধর করবা না, গালি দিবা না, ধমক দিবা না, দুষ্টামি করলে একটু ভয় দেখাবা। ভাইরে মনে রাখবা, ওই বৃদ্ধ বাবাজিরে শ্রদ্ধা কর। যে বৃদ্ধ মানুষটা চুলদারি পাকলো, কোমরে শক্তি হারায় গেল, এরপরও কষ্ট করে সেজদা দেয়, চেয়ারে বসে নামাজ পড়ে না, এখনো জমিনে কপাল ঠেকায় সেজদা দেয়, তার সেজদার দিকে তাকাইলেও আল্লাহ জমিনের প্রতি তার মায়া লেগে যায়। সাদা চুল সাদা দাড়ি মানুষ আল্লাহর কাছে কত দামি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আল্লাহর নবী ইমাম, নামাজ দাঁড়ায় গেল। হযরত আলী ঘর থেকে বের হয়েছেন, নবীর পিছনে নামাজ পড়বেন। ঘর থেকে বের হয়েছেন, জামাত ধরবেন, কিন্তু একটা গলিপথ, চিকন পথ, ওই গলিপথটা অনেক লম্বা। এই গলিপথ দিয়ে শুধু একজন মানুষ যাওয়া যায়, একজন ঢুকলে আরেকজন ওদিক থেকে আসতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাত্র গলিতে ঢুকবেন, দেখেন ওনার সামনে একজন বৃদ্ধ মানুষ, চুল দাড়ি তার সাদা। ওই বৃদ্ধ মানুষটা সে গলি পার হইতেছে। হযরত আলী চিন্তায় পড়ে গেলেন, আমি যদি এখন মসজিদে জামাত ধরার জন্য, রাকাত পাওয়ার জন্য যদি আমাকে একটু দ্রুত যেতে হয়, তাহলে এই বৃদ্ধ মানুষটারে একটু চাপ দেওয়া লাগে, বলতে হয় চাচা আমাকে একটু রাস্তা দেন, কারণ উনি বৃদ্ধ মানুষ, উনি তো আস্তে আস্তে যাবে, আমার তো একটু দ্রুত যাওয়া দরকার। কিন্তু কি করব, আমি কি এতটুকু তারে বলবো নাকি বলবো না? হযরত আলীর মন ওনাকে কয়, না রে আলী, মানুষ যখন বয়স বাড়ে তখন আল্লাহর কাছে তার দাম বেড়ে যায়।
মানুষ যখন বয়স বাড়ে তখন আল্লাহর কাছে তার দাম বেড়ে যায়।
সাদা দাড়ি সাদা চুল নিয়ে যখন আল্লাহর কাছে হাত বাড়ায়, আল্লাহ পাকের তখন লজ্জা লাগে।
সাদা দাড়ি সাদা চুল নিয়ে যখন আল্লাহর কাছে হাত বাড়ায়, আল্লাহ পাকের তখন লজ্জা লাগে।
এজন্য না, যারে আল্লাহ সম্মান দেয় তুমিও তারে সম্মান দাও।
এজন্য না, যারে আল্লাহ সম্মান দেয় তুমিও তারে সম্মান দাও।
পিছনে পিছনে যেতে শুরু করলেন।
পিছনে পিছনে যেতে শুরু করলেন।
এই দিকে আল্লাহর নবী রুকুতে চলে গেলেন, রুকুতে চলে গেলেন।
এইদিকে আল্লাহর নবী রুকুতে চলে গেলেন, রুকুতে চলে গেলেন।
আলীও নিজে নিজে ভাবছেন রাকাত একটা যাইব, রুকুতে চলে গেলেন।
আলীও নিজে নিজে ভাবছেন রাকাত একটা যাইব, রুকুতে চলে গেলেন।
কিন্তু আলী যে এই বৃদ্ধ মানুষকে সম্মান করেছেন, আল্লাহ এত পছন্দ করেছে।
কিন্তু আলী যে এই বৃদ্ধ মানুষকে সম্মান করেছেন, আল্লাহ এত পছন্দ করেছে।
আল্লাহ জিব্রাইল আমিন কই, জিবরিল তাড়াতাড়ি বন্ধুর কাছে যাও, যায় বলো বন্ধু যেন রুকু লম্বা করে আলী শরীক না হওয়া পর্যন্ত।
আল্লাহ জিব্রাইল আমিনকে, জিবরিল তাড়াতাড়ি বন্ধুর কাছে যাও, যায় বলো বন্ধু যেন রুকু লম্বা করে আলী শরীক না হওয়া পর্যন্ত।
আল্লাহ নবী রুকুতে জিব্রাইল আমিন কই, নবী গো মাথা তুলবেন না, মাথা তুলবেন না, কারণ আপনার আলী এখনো নামাজে শরীক হতে পারে নাই। আমি না বলা পর্যন্ত মাথা উঠেন না, রুকু লম্বা করেন, এটা আমার আল্লাহর নির্দেশ। মায়ার নবী রুকু লম্বা করতেছেন, মনে মনে একটু গুসা আলীর উপরে, কিন্তু নামাজের ভিতরে জবাব তো কথা তো বলতে পারেন না। নামাজ পড়তেছেন পড়তেছেন, হযরত আলী আইয়া যেই রুকুতে শামিল হলেন, তখন জিব্রাইল কই, নবী এবার মাথা তোলেন, আলী আপনাকে রুকুতে পাইছে। রুকু পাওয়া মানে রাকাত পাওয়া, রুকু পাওয়া মানে আমরা তো অনেকেই নিজে নিজে রুকু ফিরে লাই, ইমাম সাহেব রুকু থেকে উঠে গেছেন, এরপরে দেখা যায় অনেকে মাসলা জানে না, হ্যাঁ নিজে নিজে রুকু ফইরা নামাজ ফাইলিছে, সহজেও দেয় না। একবারও যদি সুবহান রাব্বিয়াল আজিম বলা পরিমাণ সময়টুকু ইমাম সাহেবের রুকুতে না পান, তাহলে আপনার এই রাকাত পাওয়া হলো না, এটা আপনার পরে পড়তে হবে। নিজে নিজে পড়লে আবার এটা ইমামের পিছনে পড়া হয় কেমনে? নিজে নিজে পড়া কোনোদিন নামাজের ইমামের পিছনে রাকাত পাওয়া হয় না। আলী রাদিয়াল্লাহু তাআলা রুকু পাইছেন, নামাজ শেষ হলো, এরপরে আল্লাহ নবী মিম্বরে বইয়ে ডাক দিয়েছেন, আলী এদিকে আও। একটু গুসা আছে না, তোমার কারণে আজকে আমার অত সময় রুকু তখন লাগলো। নবী ডাক দিয়ে জিগাইতেছেন, দেরি হলো কেন আজকে? হযরত আলী বলেন, কই গো নবী, আমি তো আপনাকে রুকুতে পাইছি, দেরি হলো কই? আল্লাহ নবী কো পাইছো না পাইছো? কেমনে পাইছো হুশ আছে নি? কেমনে পাইছো হুশ আছে? জিব্রাইল আমার রুকুর মধ্যে হ্যাং করায় রাখছে, মাথা তুললেন না, কারণ আলী এখনো আপনারে পাইছে না।
মাথা তুললেন না, কারণ আলী এখনো আপনারে পাইছে না।
হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, অত বড় ঘটনা ঘটে গেছে, এটা তো আমি বুঝতে পারছি না।
হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, কত বড় ঘটনা ঘটে গেছে, এটা তো আমি বুঝতে পারছি না।
বলি, এটা বুঝবাই কেমনে, কিতা করছো এটা কও, কি হইছে?
বলে, এটা বুঝবাই কেমনে, করছো এটা কও, কি হইছে?
বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি টাইম মতোই বাইরেছি আপনারে রুকুতে পাওয়ার জন্য বা নামাজ ধরার জন্য।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি টাইম মতোই বাইরেছি আপনার রুকুতে পাওয়ার জন্য বা নামাজ ধরার জন্য।
গলির মধ্যে আইয়া দেখি একজন মুরব্বী মানুষ সামনে পড়ছে।
গলির মধ্যে আইয়া দেখি একজন মুরব্বী মানুষ সামনে পড়ছে।
এখন চিন্তায় পড়ে গেলাম আমি কি করবো, ওনার পিছে পিছে আটমু ধীরে ধীরে, আর যদি দাওয়ান লাগে ধীরে ধীরে আটলে আপনার রাকাত একটা ছুটবো, আমি রাকাত পাইমু না।
এখন চিন্তায় পড়ে গেলাম আমি কি করবো, ওনার পিছে পিছে আটবো ধীরে ধীরে, আর যদি দাওয়ান লাগে ধীরে ধীরে আটলে আপনার রাকাত একটা ছুটবো, আমি রাকাত পাইব না।
আর যদি রাকাত ধরন লাগে তাহলে ওনার একটু চাপ দেওয়া লাগে, চাচা একটু রাস্তা দেন, হয়ে যাওয়া লাগে।
আর যদি রাকাত ধরন লাগে তাহলে ওনার একটু চাপ দেওয়া লাগে, চাচা একটু রাস্তা দেন, হয়ে যাওয়া লাগে।
আমি চিন্তায় পড়ে গেলাম কি করি।
আমি চিন্তায় পড়ে গেলাম কি করি।
তখন মন বলে, মুরব্বীরেনও আল্লাহ সম্মান দেয়, তুমিও সম্মান দাও।
তখন মন বলে, মুরব্বীরেনও আল্লাহ সম্মান দেয়, তুমিও সম্মান দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমরা মুরব্বীর সাথে বেয়াদবি করে লাই।
আজকে আমরা মুরব্বীর সাথে বেয়াদবি করে লাই।
যুবক, মুরব্বীদের দোয়ায় তোমার ভবিষ্যৎ আলোকিত হবে, তোমার সামনের জীবনের পথগুলো আল্লাহ আসান করবে।
যুবক, মুরব্বীদের দোয়ায় তোমার ভবিষ্যৎ আলোকিত হবে, তোমার সামনের জীবনের পথগুলো আল্লাহ আসান করবে।
ওই সাদা দাড়ি সাদা চুল মুরব্বীর দোয়ায় তুমি তার সাথে চোখ লাল করে কথা কও।
ওই সাদা দাড়ি সাদা চুল মুরব্বীর দোয়ায় তুমি তার সাথে চোখ লাল করে কথা কও।
এই কথাই আল্লাহ বলেছেন, চোখ লাল করে কথা কওয়ার তো তোমার এখন টাইম, এটা টাইম তোমার, এটা তোমার বয়সে কয়, বয়সে করায়, তুমি করো না, বয়সে করায়।
এই কথাই আল্লাহ বলেছেন, চোখ লাল করে কথা কওয়ার তো তোমার এখন টাইম, এটা টাইম তোমার, এটা তোমার বয়সে কয়, বয়সে করায়, তুমি করো না, বয়সে করায়।
এজন্যই আল্লাহ নবী কইছে, এই বয়সে যারা হজম করতে পারে হে এই বয়সে আল্লাহর ওলি হয়ে যায়।
এজন্যই আল্লাহ নবী কইছে, এই বয়সে যারা হজম করতে পারে হে এই বয়সে আল্লাহর ওলি হয়ে যায়।
কারণ এই বয়সে হজম করাটা কঠিন, হজম করাটা কঠিন, অল্পতেই রাগ উঠে যায়, গুসা চলে আয়, ধমক দেওয়ার ইচ্ছা হয়, চোখ লাল করার ইচ্ছা হয়,
কারণ এই বয়সে হজম করাটা কঠিন, হজম করাটা কঠিন, অল্পতেই রাগ উঠে যায়, গুসা চলে আয়, ধমক দেওয়ার ইচ্ছা হয়, চোখ লাল করার ইচ্ছা হয়,
গান বাজনার আয়োজন করতে মন চায়, সভাপতি যদি বাধা দেয়, মুরব্বী কেউ বাধা দেয়, চেয়ারম্যানে বাধা দেয়, চেয়ারম্যান সাহেবের দইরা আইনা গানের আসরে সভাপতি বানাইতে মন চায়।
গান বাজনার আয়োজন করতে মন চায়, সভাপতি যদি বাধা দেয়, মুরব্বী কেউ বাধা দেয়, চেয়ারম্যানে বাধা দেয়, চেয়ারম্যান সাহেবের দইরা আইনা গানের আসরে সভাপতি বানাইতে মন চায়।
এমনও তো করে অনেক জায়গায়, বাধা যে দিছে রাতের অন্ধকারে যায়, যে দশ বারো জন একসাথে দইরা পিস্তল মুস্তল দেখায়া কয়, তুমি না বাধা দিছো কালকে গান হইতো না?
এমনও তো করে অনেক জায়গায়, বাধা যে দিছে রাতের অন্ধকারে যায়, যে দশ বারো জন একসাথে দইরা পিস্তল মুস্তল দেখায়া তুমি না বাধা দিছো কালকে গান হইতো না, বলে দিছিলাম তোরে বাবা, এখন কি হইছে?
বলে দিছিলাম তোরে বাবা, এখন কি হইছে? বলে কালকে তুমিই সভাপতি।
বলে কালকে তুমি সভাপতি।
এটা তোমারে করায় তোমার যৌবনে।
এটা তোমারে করায় তোমার যৌবনে।
এজন্য নবী কইছে এই বয়সে হজম করাটা কঠিন বিধায় যে হজম করতে পারে হে সাথে সাথে আল্লাহর ওলির তালিকায় নাম উঠে যায়,
এজন্য নবী কইছে এই বয়সে হজম করাটা কঠিন বিধান, যে হজম করতে পারে এর সাথে সাথে আল্লাহর ওলির তালিকায় নাম উঠে যায়,
নাম উঠে যায়।
নাম উঠে যায়।
কচকচে টাকা, কচকচে টাকা আর শক্তি যার আছে সে ওই সুদের ব্যবসা করার চিন্তা করে।
কচকচে টাকা, কচকচে টাকা আর শক্তি যার আছে সে ওই সুদের ব্যবসা করার চিন্তা করে।
সুদ খাওয়া হালাল না হারাম?
সুদ খাওয়া হালাল না হারাম?
আওয়াজ আসতে কেন?
আওয়াজ আসতে কেন?
আরো আসতে কেন?
আরো আসতে কেন?
সুদ খাওয়া হালাল না হারাম?
সুদ খাওয়া হালাল না হারাম?
খালি হারাম।
খালি হারাম।
সুদখোর সুদ খাওয়া হারাম জানার পরেও যদি সুদ খায় তাহলে আল্লাহর কোরআন বলে সে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে, জাহান্নাম থেকে আর উঠবার সুযোগ নাই।
সুদখোর সুদ খাওয়া হারাম জানার পরেও যদি সুদ খায় তাহলে আল্লাহর কোরআন বলে সে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে, জাহান্নাম থেকে আর উঠবার সুযোগ নেই।
এত কঠিন হারাম সুদ খাওয়া।
এত কঠিন হারাম সুদ খাওয়া।
আল্লাহর নবী দেখছেন মেরাজের রজনীতে জাহান্নামে সুদখোর একদল মানুষের বুতুনহুম কাল বুয়ুত ফিহাল হাইয়া তুরা মিন খারিজ বুতুনহিম।
আল্লাহর নবী দেখছেন মেরাজের রজনীতে জাহান্নামে সুদখোর একদল মানুষের বুতুনুহুম কাল বুয়ুত ফিহাল হাইয়া তুরা মিন খারিজ বুতুনিহিম।
পেট ভরা সাপ কিলবিল কিলবিল করতেছে, নাক দিয়া মুখ দিয়া ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া সাপ বাইরিতেছে।
পেট ভরা সাপ কিলবিল কিলবিল করতেছে, নাক দিয়া মুখ দিয়া ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া সাপ বাইরিতেছে।
জিব্রাইল আমিনকে বলেন, ভাই জিব্রাইল, মান হা উলাই?
জিব্রাইল আমিনকে বলেন, ভাই জিব্রাইল, মান হাউলাই?
জিব্রাইল আমিন বলে, হা উলাই আকালাতুর রিবা।
জিব্রাইল আমিন বলে, হাউলাই আকালাতুর রিবা।
নবী গো, এরা আপনার উম্মতের ওই সমস্ত মানুষ যারা সুদ খাইতো।
নবী গো, এরা আপনার উম্মতের ওই সমস্ত মানুষ যারা সুদ খাইত।
সুদ খায় কেডা?
সুদ খায় কেডা?
যে সুদের টাকা দেয় এ খালি সুদখোর না, যে সুদের টাকা আনে এও সুদখোর।
যে সুদের টাকা দেয় এ খালি সুদ না, যে সুদের টাকা আনে এও সুদ।
লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি।
লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি।
যে সাক্ষী থাকে এও সুদখোর, যে লেখে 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 এও সুদখোর।
যে সাক্ষী থাকে এও সুদ, যে লেখে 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 এও সুদ।
তাহলে সুদখোর কয়জন হইল?
তাহলে সুদখোর কয়জন হইল?
কয়জন হইল?
কয়জন হইল?
চারজন। যে দিল, যে আনলো, যে সাক্ষী থাকলো, যে লেখলো।
চারজন। যে দিল, যে আনলো, যে সাক্ষী থাকলো, যে লেখলো।
এজন্য সুদের লেনদেনের কথাবার্তা হইতেছে, এটা যদি আপনি শুনেন আর এখানে থাকেন, দৌড় দিয়া বাইরিবেন, আস্তে আস্তে না, দৌড় দিয়া বের হইবেন যেন এখানে আগুন লাগছে, এভাবে বের হইবেন, নাইলে আপনারে আপনিও সাক্ষীর খাতারে পড়ে যাইবেন।
এজন্য সুদের লেনদেনের কথাবার্তা হইতেছে, এটা যদি আপনি শুনেন এখানে থাকেন, দৌড় দিয়া বাইরিবেন, আস্তে আস্তে না, দৌড় দিয়া বের হইবেন যেন এখানে আগুন লাগছে, এভাবে বের হইবেন, নাইলে আপনারে আপনার সাক্ষীর কাতারে পড়ে যাইবেন।
যদি বুঝেন যে এখানে সুদের আলোচনা হইতেছে, দশ হাজারে পনেরো হাজার, বিশ হাজারে পঁচিশ হাজার, আসেনি না নাই?
যদি বুঝেন যে এখানে সুদের আলোচনা হইতেছে, দশ হাজারে পনেরো হাজার, বিশ হাজারে পঁচিশ হাজার আসেনি না?
এখন আর ধনী করে না, এখন গরিবেও লাগায়।
এখন আর ধনী করে না, এখন গরিবেও লাগায়।
গরিবের ঘরেও এখন সুদ ঢুকে গেছে।
গরিবের ঘরেও এখন সুদ ঢুকে গেছে।
বেটাইনতে খালি খায় না, বেটাইনতেও লাগায়।
বেটাইনতে খালি খায় না, বেটিনতেও লাগায়।
পাঁচ হাজার আইলেই কয় লাগাইলা, দশ হাজার টাকা তো আইলেই কয় লাগা।
পাঁচ হাজার আইলেই কয় লাগাইলা, দশ হাজার টাকা তো আইলেই কয় লাগা।
আর এর দ্বারা কি হইতেছে, এখন ঘরের ভিতরে গজব, রহমতের দরজা বন্ধ হইয়া গজবের দরজা খোলা, রহমতের দরজা বন্ধ।
আর এর দ্বারা কি হইতেছে, এখন ঘরের ভিতরে গজব, রহমতের দরজা বন্ধ হইয়া গজবের দরজা খোলা, রহমতের দরজা বন্ধ।
ঘরে অশান্তির শেষ নাই, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, বাপ বেটায় মিল নাই, ভাই ভাইয়ে মিল নাই, খালি দ্বন্দ্ব আর দ্বন্দ্ব, খালি আগুন আর আগুন।
ঘরে অশান্তির শেষ নাই, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, বাপ বেটায় মিল নাই, ভাই ভাইয়ে মিল নাই, খালি দ্বন্দ্ব আর দ্বন্দ্ব, খালি আগুন আর আগুন।
সর্বদিক দিয়ে হুজুরে ফানি ফরা, হুজুরে ফানি ফরা যায় কই?
সর্বদিকে হুজুরে পানি পড়া, হুজুরে পানি পড়া যায় কই?
ঘরে অশান্তি দূর হয় না।
ঘরে অশান্তি দূর হয় না।
ঘরে অশান্তি দূর হইব কেমনে?
ঘরে অশান্তি দূর হইব কেমনে?
হুজুরে যে ফানি ফরা দেয়, এই ফানি ফরা আল্লাহর কোরআন পড়ে ফু দেয়।
হুজুরে যে পানি পড়া দেয়, এই পানি পড়া আল্লাহর কোরআন পড়ে ফুটে, কোরআন তো গজবের দরজাতে ঢুকে না, রহমতের দরজা খুঁজে গিয়া দেখে আপনার ঘরে রহমতের দরজা বন্ধ, কোরআন তেলাওয়াত হয় না মাসে একবার, কিন্তু সুদের টাকা ঢুকতেছে মাসের মাস, সুদের টাকা ঢুকতেছে।
কোরআন তো গজবের দরজা দিয়ে ঢুকে না, রহমতের দরজা খুঁজে। গিয়া দেখে আপনার ঘরে রহমতের দরজা বন্ধ, কোরআন তেলাওয়াত হয় না মাসে একবার, কিন্তু সুদের টাকা ঢুকতেছে মাসের মাস, সুদের টাকা ঢুকতেছে। তোমার ঘরে কোরআন তেলাওয়াত হয় না দিনও একবার, কিন্তু প্রতিদিন টাইম মতো টেলিভিশন চলতেছে, মোবাইলে নাচ গান বাজতেছে।
তোমার ঘরে কোরআন তেলাওয়াত হয় না দিনও একবার, কিন্তু প্রতিদিন টাইম মতো টেলিভিশন চলতেছে, মোবাইলে নাচ গান বাজতেছে।
মুসলমানের রহমতের দরজা বন্ধ হয়ে গেছে, গজবের দরজা খোলা।
মুসলমানের রহমতের দরজা বন্ধ হয়ে গেছে, গজবের দরজা খোলা।
এজন্য এখনকার হুজুররা পানি পড়া আর তাবিজ পড়া দিলে কাম হয় না, কারণ ঘরে গিয়া দেখে আপনার ঘরের দুয়ার খোলা নাই, রহমতের দরজা লাগাইল আর গজবের দরজা বন্ধ।
এজন্য এখনকার হুজুররা পানি পড়া আর তাবিজ পড়া দিলে কাম হয় না, কারণ ঘরে গিয়া দেখে আপনার ঘরের দুয়ার খোলা নাই, রহমতের দরজা লাগাই আর গজবের দরজা বন্ধ।
আগের যুগের হুজুরদের ফুতে কাম হইতো, এখনের যুগের হুজুরদের যে কি হইল?
আগের যুগের হুজুরদের ফুতে কাম হইতো, এখনের যুগের হুজুরদের যে কি হইল?
আগের যুগের হুজুরদের ফুতে কাম হইতো, কারণ মুসলমানের ঘরে রহমতের দরজা আগে খোলা আছিল, ফজরের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ প্রতিটা ঘর থেকে শোনা যাইত।
আগের যুগের হুজুরদের ফুতে কাম হইতো, কারণ মুসলমানের ঘরে রহমতের দরজা আগে খোলা আছিল, ফজরের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ প্রতিটা ঘর থেকে শোনা যাইত।
আমি একটা বাস্তব ঘটনাও শোনাই।
আমি একটা বাস্তব ঘটনাও শোনাই।
আমার বাড়ি হবিগঞ্জ, থাকি ঢাকা।
আমার বাড়ি হবিগঞ্জ, থাকি ঢাকা।
হবিগঞ্জের একটা উল্লেখযোগ্য একটা বাজার, নাম বলবো না, আজ থেকে আরো তিরিশ বছর আগের একটা ঘটনা।
হবিগঞ্জের একটা উল্লেখযোগ্য একটা বাজার, নাম বলবো না, আজ থেকে আরো তিরিশ বছর আগের একটা ঘটনা।
ওই বাজারে একজন মার্কা মারা সুদখোর ছিল, সুদের ব্যবসা করত।
ওই বাজারে একজন মার্কা মারা সুদখোর ছিল, সুদের ব্যবসা করত।
মরার আগে তার পেটটা এত বড় হয়ে গেছে, আমার দাদারা বলছেন তার পেট এত বড় হয়ে গেছে।
মরার আগে তার পেটটা এত বড় হয়ে গেছে। আমার দাদারা বলছেন তার পেট এত বড় হয়ে গেছে।
তখন সিলেটের খালিক ডাক্তার সাহেব জীবিত, মুরব্বীরা নাম শুনছেন না, নিরাময় পলিক্লিনিকের মালিক, ওনার হাসপাতালে নিয়ে যাওয়া হলো।
তখন সিলেটের খালিক ডাক্তার সাহেব জীবিত, মুরব্বীরা নাম শুনছেন না, নিরাময় পলিক্লিনিকের মালিক, ওনার হাসপাতালে নিয়ে যাওয়া হলো।
মেশিন লাগায় উনি কয়, কে তোমরা সাথে আইছো, তাড়াতাড়ি করে তাকে আমার হাসপাতাল থেকে বিদায় করো, আমার মেশিনে তার পেটে এমন এক সাপ ধরা পড়েছে, আমি জীবনে এমন সাপ দেখি নাই।
মেশিন লাগায় উনি কয়, কে তোমরা সাথে আইছো, তাড়াতাড়ি করে তাকে আমার হাসপাতাল থেকে বিদায় করো, আমার মেশিনে তার পেটে এমন এক সাপ ধরা পড়েছে, আমি জীবনে এমন সাপ দেখি নাই।
ইন্ডিয়ার মাদ্রাজ নিয়ে যাওয়া হয়েছে, মাদ্রাজ, ওইখানে ডাক্তার কয় আমাদের দ্বারা সম্ভব নয়, পেটের সাপ লইয়াই তার মরণ হয়েছে, কবরও তারে পেটে সাপ নিয়ে কবরে রাখা হয়েছে।
ইন্ডিয়ার মাদ্রাজ নিয়ে যাওয়া হয়েছে, মাদ্রাজ, ওইখানে ডাক্তার আমাদের দ্বারা সম্ভব নয়, পেটের সাপ লইয়াই তার মরণ হয়েছে, কবরও তারে পেটে সাপ নিয়ে কবরে রাখা হয়েছে।
এর যুবকের জন্য বলি, কার জন্য কি করতেছো, কার জন্য কি করতেছো?
এর যুবকের জন্য বলি, কার জন্য কি করতেছো, কার জন্য কি করতেছো?
মাত্র অল্প কাটা টাকার লোভে পইরা যেই মানুষটা ঘরের ভিতরে হারাম টাকা ঢুকাইল, এই হারাম টাকা দ্বারা এক বল ভাত হইল, এক এরকম ভাবে এক বল দুই বল ভাত হইল।
মাত্র অল্প কটা টাকার লোভে পইরা যেই মানুষটা ঘরের ভিতরে হারাম টাকা ঢুকাইল, এই হারাম টাকা দ্বারা এক বল ভাত হইল, এক এরকম ভাবে এক বল দুই বল ভাত হইল, এই ভাতটা সব একা সে খাবে না, খাইবে সে এক প্লেট দুই প্লেট, আর দশ প্লেট খাইব তার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন।
এই ভাতটা সব একা সে খাবে না, খাইবে সে এক প্লেট দুই প্লেট, আরো দশ প্লেট খাইব তার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক পুরাটা ভাতের হিসাব তার কাছ থেকে একা নিব।
কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক পুরাটা ভাতের হিসাব তার কাছ থেকে একা নিব।
তুমি দিবা, খাইছে দশ জন হিসাব দিবে একজন, খাইছে দশ জন হিসাব দিবে একজন।
তুমি দিবা, খাইছে দশ জন হিসাব দিবে একজন, খাইছে দশ জন হিসাব দিবে একজন, হারাম টাকা দিয়ে যে ঘর বানাইলো, থাকবো দশ জন হিসাব দিব একজন।
হারাম টাকা দিয়ে যে ঘর বানাইলো, থাকবো দশ জন হিসাব দিব একজন। এটা জানার পরেও যে সুদ খায়, বলুন সে বুদ্ধিমান না বোকা?
এটা জানার পরেও যে সুদ খায়, বলুন সে বুদ্ধিমান না বোকা?
আরো জোরে কোন, বুদ্ধিমান না বোকা?
আরো জোরে কোন, বুদ্ধিমান না বোকা?
এজন্য বলি যুবক,
এজন্য বলি যুবক,
একটু দিলটারে বুঝাও না, না হারামে আরাম, জোরে বলেন হারামে আরাম নাই, হারামে আরাম নাই, আরাম নাই।
একটু দিলটারে বুঝাও না, না হারামে আরাম, জোরে বলেন হারামে আরাম নাই, হারামে আরাম নাই, আরাম নাই।
এই হারাম টাকা দিয়া সন্তান লালন পালন করবা, এই সন্তানই তোমাকে সবার আগে ঘর থেকে বের করবে।
এই হারাম টাকা দিয়া সন্তান লালন পালন করবা, এই সন্তানই তোমাকে সবার আগে ঘর থেকে বের করবে।
হারাম টাকা দিয়া ঘর বানাইবা, এই সন্তানই সবার আগে তুমি বাবার খানা বন্ধ করবে।
হারাম টাকা দিয়া ঘর বানাইবা, এই সন্তানই সবার আগে তুমি বাবার খানা বন্ধ করবে।
হারাম টাকা দিয়া সন্তানরে খাওয়াইবা, এই খানা তোমার সবার আগে সন্তানে বন্ধ করব।
হারাম টাকা দিয়া সন্তানকে খাওয়াইবা, এই খানা তোমার সবার আগে সন্তানে বন্ধ করবো।
হারাম টাকা দিয়া ঘর বানাইছো, এই সন্তানই তোমাকে এই ঘর থেকে বের করবে।
হারাম টাকা দিয়া ঘর বানাইছো, এই সন্তানই তোমাকে এই ঘর থেকে বের করবে।
এই ঘরের ভিতরে আরাম নাই, এই খানার মধ্যে আরাম নাই।
এই ঘরের ভিতরে আরাম নাই, এই খানার মধ্যে আরাম নাই।
এজন্য আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, ব্যবসা করো, ব্যবসা করা আমার মায়ের নবীর বহুত বড় সুন্নত।
এজন্য আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, ব্যবসা করো, ব্যবসা করা আমার মায়ের নবীর বহুত বড় সুন্নত।
অল্প কামাই হোক, আল্লাহ এর ভিতরে বরকত দিবে।
অল্প কামাই হোক, আল্লাহ এর ভিতরে বরকত দিবে।
কম রুজি যদি হয় আর হারাম পথে কেউ না চলে, আল্লাহর দেওয়া কম রুজি, আল্লাহর দেওয়া কম রিজিক পায় যে আল্লাহর উপরে খুশি, আল্লাহ তার অল্প আমলের উপর আল্লাহ খুশি।
কম রুজি যদি হয় আর হারাম পথে কেউ না চলে, আল্লাহর দেওয়া কম রুজি, আল্লাহর দেওয়া কম রিজিক পায় যে আল্লাহর উপরে খুশি, আল্লাহ তার অল্প আমলের উপর আল্লাহ খুশি।
এটা আল্লাহর নবী বলেছেন।
এটা আল্লাহর নবী বলেছেন, রিজিক দেন আল্লাহ, যারে আল্লাহ রিজিক কম দেন এরপর আল্লাহর উপরে খুশি, নারাজ না, হারাম পথে কামাই করে আল্লাহরে নারাজ করে না।
রিজিক দেন আল্লাহ, যারে আল্লাহ রিজিক কম দেন এরপর আল্লাহর উপরে খুশি, নারাজ না, হারাম পথে কামাই করে আল্লাহরে নারাজ করে না। আল্লাহ নবী বলেন তার কম আমল পাইয়া আল্লাহও খুশি।
আল্লাহ নবী বলেন তার কম আমল পাইয়া আল্লাহও খুশি।
ধনী যদি মুনাজাত করে আর এই মুনাজাতে দশ হাজার টাকা আল্লাহর ঘরে দানও করে, তবুও গরিবের খালি হাতের দোয়া আল্লাহর কাছে আগে কবুল হয়ে যায়।
ধনী যদি মুনাজাত করে আর এই মুনাজাতে দশ হাজার টাকা আল্লাহর ঘরে দানও করে, তবুও গরিবের খালি হাতের আল্লাহর কাছে আগে কবুল হয়ে যায়।
কোন মানুষটার, যে মানুষটা রুজি করে কম কিন্তু এরপরও হারাম খায় না, রুজি করে কম এরপরও হারাম চিন্তা করে না, এই মানুষটার খালি হাতের দোয়া আর ধনী মানুষের যে মানুষ দোয়াও করে আবার দশ হাজার লাখ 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 টাকা মসজিদে দানও করে, তার দোয়ার আগে গরিবের ওই খালি হাতের দোয়া আল্লাহর কাছে কবুল হয়, আগে কবুল হয়।
কোন মানুষটা, যে মানুষটা রুজি করে কম কিন্তু এরপরও হারাম খায় না, রুজি করে কম এরপরও হারাম চিন্তা করে না, এই মানুষটার খালি হাতের দোয়া আর ধনী মানুষের যে মানুষ দোয়াও করে আবার দশ হাজার লাখ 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 টাকা মসজিদে দানও করে, তার দোয়ার আগে গরিবের ওই খালি হাতের দোয়া আল্লাহর কাছে কবুল হয়, আগে কবুল হয়।
শুধু তাই নয়, ইন্নামাল ফুকারা ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলাল আগনিয়া বিখামসিমিয়াতি সানা।
শুধু তাই নয়, ইন্নামাল ফুকারা ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলাল আগনিয়া বিখামসিমিয়াতি সানা।
নবী বলেন ওই মানুষটা যে মানুষটা ব্যবসা করে কম রুজি করে, আরেকজনে হারাম ব্যবসা করে, হারাম ব্যবসা করে, ওই যে মানুষটা হালাল ব্যবসা করে কম রুজি করে, আল্লাহ তারে ধনীর পাঁচশো বছর আগে জান্নাত দিব।
নবী বলেন ওই মানুষটা যে মানুষটা ব্যবসা করে কম রুজি করে, আরেকজনে হারাম ব্যবসা করে, হারাম ব্যবসা করে, ওই যে মানুষটা হালাল ব্যবসা করে কম রুজি করে, আল্লাহ তারে ধনীর পাঁচশো বছর আগে জান্নাত দিব।
কয়শো বছর আগে?
কয়শো বছর আগে?
পাঁচশো বছর আগে জান্নাত দিব।
পাঁচশো বছর আগে জান্নাত দিব।
যে ধনী মানুষ নিজেও জান্নাতি, নামাজ পড়ছে, সেও নামাজ পড়ছে, হা দুনিয়াতে হারাম পথে চলছে না, হালাল পথেই চলছে, নামাজ কালাম গরিবের সাথে একসাথে পড়ছে, এরপরও গরিবরে আল্লাহ ধনীর পাঁচশো বছর আগে দিব আর ধনীরে পাঁচশো বছর পরে দিব।
যে ধনী মানুষ নিজেও জান্নাতি, নামাজ পড়ছে, সেও নামাজ পড়ছে, হ্যাঁ দুনিয়াতে হারাম পথে চলছে না, হালাল পথেই চলছে, নামাজ কালাম গরিবের সাথে একসাথে পড়ছে, এরপরও গরিবের আল্লাহ ধনীর পাঁচশো বছর আগে দিব আর ধনীরে পাঁচশো বছর পরে দিব।
কেন?
কেন?
কারণ হলো আল্লাহ কত বড় ইনসাফ ওয়ালা।
কারণ হলো আল্লাহ কত বড় ইনসাফ ওয়ালা।
আল্লাহ কো বান্দা, আমি আল্লাহ তোরে দুনিয়াতে গরিব বানাইছিলাম, এজন্য যা চাইছিলা তা পাও নাই, দুনিয়াতে তুমি যা চাইছো তা পাইছো না, কারণ তোমার রুজি নাই, টাকা নাই, পয়সা নাই।
আল্লাহ কো বান্দা, আমি আল্লাহ তোরে দুনিয়াতে গরিব বানাইছিলাম, এজন্য যা চাইছিলা তা পাও নাই, দুনিয়াতে তুমি যা চাইছো তা পাইছো না, কারণ তোমার রুজি নাই, টাকা নাই, পয়সা নাই।
আমি আল্লাহর উপরে যে তুমি এর উপর সন্তুষ্ট, তোমারে আমি মরণের পরে জান্নাতে যা চাইবা তা পাইবা, এটা ধনীর পাঁচশো বছর আগে দিব।
আমি আল্লাহর উপরে যে তুমি এর উপর সন্তুষ্ট, তোমারে আমি মরণের পরে জান্নাতে যা চাইবা তা পাইবা, এটা ধনীর পাঁচশো বছর আগে দিব।
দুনিয়াতে তোমার চেয়ে ধনী আগে ছিল মিনিমাম ষাট সত্তর বছর, আরাম করছে বেশি, ঠিক না?
দুনিয়াতে তোমার চেয়ে ধনী আগে ছিল মিনিমাম ষাট সত্তর বছর, আরাম করছে বেশি, ঠিক না?
হায়াত, দুনিয়ার হায়াত কত?
হায়াত, দুনিয়ার হায়াত কত?
গড়ায়ু ষাট সত্তর।
গড়ায়ু ষাট সত্তর।
এই ষাট সত্তর বছর হয়তো ধনী যা চাইছে তা পাইছে, তুমি যা চাইছো তা পাইছো না।
এই ষাট সত্তর বছর হয়তো ধনী যা চাইছে তা পাইছে, তুমি যা চাইছো তা পাইছো না।
কিন্তু পরকালের ময়দানে আমি আল্লাহ কেমন ইনসাফ করে আল্লাহ ষাট সত্তর বছর আগে দিত না, ধনীর পাঁচশো বছর আগে তোমারে দিব।
কিন্তু পরকালের ময়দানে আমি আল্লাহ কেমন ইনসাফ করে আল্লাহ ষাট সত্তর বছর আগে দিত না, ধনীর পাঁচশো বছর আগে তোমারে দিত।
পাঁচশো বছর আগে তুমি দুনিয়াতে সবর করছিলা, এর প্রতিদান।
পাঁচশো বছর আগে তুমি দুনিয়াতে সবর করছিলা, এর প্রতিদান।
এজন্য আল্লাহ বলছে, যুবক, যদি যৌবনে আমি আল্লাহরে ডরাও, তোমার ওই ডরের দিকে তাকাইয়াই তুমি যে আমারে ডরাইয়া গুনাহ থেকে বাঁচো, এই খেয়াল কইরেই আমি আল্লাহ এই জগৎ টিকায় রাখছি।
এজন্য আল্লাহ বলছে, যুবক, যদি যৌবনে আমি আল্লাহরে ডরাও, তোমার ওই ডরের দিকে তাকাইয়াই তুমি যে আমারে ডরাইয়া গুনাহ থেকে বাঁচো, খেয়াল কইরেই আমি আল্লাহ এই জগৎ টিকায় রাখছি।
সুবহানাল্লাহ। যদি চার শ্রেণী জমিনে না থাকতো, লা জাআলতুস সামাআ হাদিদা, আল্লাহ বলেন আসমানকে আমি আল্লাহ লোহা বানায় দিতাম।
যদি চার শ্রেণী জমিনে হাদিদা, আল্লাহ বলেন আসমানকে আমি আল্লাহ লোহা বানায় দিতাম।
ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা
ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা
জমিনকে আমি তামা বানায় দিতাম, তামা।
জমিনকে আমি তামা বানায় দিতাম, তামা।
ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, আল্লাহ বলেন এক ফোঁটা রহমতের বৃষ্টি জমিনে নাজিল হতে দিতাম না।
ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, আল্লাহ বলেন এক ফোঁটা রহমতের বৃষ্টি জমিনে নাজিল হতে দিতাম না।
ওয়ামা আমবাতু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানাও আমি জমিনে উঠতে দিতাম না।
ওয়ামা আনবাতু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানাও আমি জমিনে উঠতে দিতাম না।
বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, পর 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 শুধু জমিনে গজব আর গজব নামতো, শুধুমাত্র এই চার শ্রেণীর কারণে।
বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, পর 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 শুধু জমিনে গজব আর গজব নামতো, শুধুমাত্র এই চার শ্রেণীর কারণে।
এজন্য বলি যুবক, তোমার পায়ে ধরে বলি, হাত ধরে বলি যুবক, একটু খেয়াল করো, নিজের একটু বুঝাও, তোমার যে সময়টা তুমি পার করতেছো এই সময়টাতে আল্লাহর ওলি হওয়ার টাইম যাইতেছে তোমার, এই সময়টাতে আল্লাহরে খুশি করার টাইম যাইতেছে।
এজন্য বলি যুবক, তোমার পায়ে ধরে বলি, হাত ধরে বলি যুবক, একটু খেয়াল করো, নিজের একটু বুঝাও, তোমার যে সময়টা তুমি পার করতেছো এই সময়টাতে আল্লাহর ওলি হওয়ার টাইম যাইতেছে তোমার, এই সময়টাতে আল্লাহরে খুশি করার টাইম যাইতেছে।
এখানে বইয়ে যদি দিলে দিলে কথাটা নিয়ত করো, মালিক আমি আর তোমারে নারাজ করব না, আল্লাহ আমি যে তোমারে খুশি করব, চিন্তা করি বৃদ্ধ বয়সে, এই বয়স তো আমার অমুক বন্ধু পায় নাই, আমার অমুক আত্মীয় পায় নাই, আল্লাহ কখন আমার সাথে আজরাইলের সাক্ষাৎ হয় মালিক, আমি আর তোমারে নারাজ করব না।
এখানে বইয়ে যদি দিলে দিলে কথাটা নিয়ত করো, মালিক আমি আর তোমারে নারাজ করব না, আল্লাহ আমি যে তোমারে খুশি করব, চিন্তা করি বৃদ্ধ বয়সে, এই বয়স তো আমার অমুক বন্ধু পায় নাই, আমার অমুক আত্মীয় পায় নাই, আল্লাহ কখন আমার সাথে আজরাইলের সাক্ষাৎ হয় মালিক, আমি আর তোমারে নারাজ করব না।
এই কথাটা এমপির হাত ধরে বলতে হবে না, চেয়ারম্যানের কাছে যেও বলতে হবে না, মসজিদের ইমামের কাছে যাও বলতে হবে না।
এই কথাটা এমপির হাত ধরে বলতে হবে না, চেয়ারম্যানের কাছে যেও বলতে হবে না, মসজিদের ইমামের কাছে যেও বলতে হবে না।
এখানে বইসে দিলে দিলে যদি এই কথাটা কো, আল্লাহ যা করেছি ভুল করেছি আর করবো না মালিক, আল্লাহ তোমার দিলের কথাটা শুই না, মুহূর্তের ভিতরে তোমার নাম বসার আগে ছিল গুনাহগারের খাতায়, দিলে দিলে তওবার নিয়ত করা মাত্রই আল্লাহ উঠায়া দিব ওলির খাতা।
এখানে বসে দিলে দিলে যদি কথাটা কো, আল্লাহ যা করেছি ভুল করেছি আর করবো না মালিক, আল্লাহ তোমার দিলের কথাটা শুই না, মুহূর্তের ভিতরে তোমার নাম বসার আগে ছিল গুনাহগারের খাতায়, দিলে দিলে তওবার নিয়ত করা মাত্রই আল্লাহ উঠায়া দিব ওলির।